সবাইকে। ওম হরিওঁ। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের প্রণীত ধৃতাং প্রেরণা সপ্তত্রিংশতম খণ্ড হইতে পাঠ করছি। পত্র নং উনত্রিশ। হরিওম। গুরুধাম কলিকাতা চুয়ান্ন, ছাব্বিশে পৌষ তেরোশো চৌরাশি। কল্যাণীয়েষু স্নেহের বাবা, তোমরা সকলে আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। যে কারণে তোমরা উপাসনার সময়সূচি পরিবর্তন করিয়াছ তাহা সঙ্গতই হইয়াছে, সুতরাং ইহাতে অনুতাপের কিছু নাই। কোন জটিল কর্মসূচিযুক্ত কর্মতালিকা মুদ্রিত করিলে বিশেষ দ্রষ্টব্য রূপে সর্বদা এ কথাটি ছাপাইবে যে অপ্রত্যাশিত কোন প্রয়োজন ঘটিয়া গেলে ঘোষিত সময়সূচির আংশিক পরিবর্তন, পরিবর্ধন বা বর্জন করা চলিবে। তাহা হইলেই এই সকল ঠেকার সময় কেহ আপত্তি তুলিবে না। সংঘের প্রত্যেকটি ব্যক্তির ভিতরে চরিত্র গঠনের লিপ্সা জাগাইয়া তুলিতে হইবে, ইহা তোমাদের এক পরম কর্তব্য। তোমরা চরিত্রবান না হইলে জনসাধারণকে চরিত্রবান করিতে কি প্রকারে? আমার জন্মোৎসব প্রকৃত প্রস্তাবে চরিত্র গঠন আন্দোলনেরই একটি ভিন্ন নাম। আমি বোমা ধরি নাই, বন্দুক ধরি নাই, তথাপি আমি দেশ সেবক শুধু এই কারণে যে আমার চরিত্র আন্দোলনকে চালাইয়া যাইতেছি। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। জয় গুরু।